একটি রম্বসের কর্ণদ্বয় ছয় সেন্টিমিটার এবং চার সেন্টিমিটার হলে রম্বসের ক্ষেত্রফল কত হবে? আমরা জানি রম্বসের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু রম্বসের কর্ণদ্বয়ের গুণফল। হাফ ইন্টু আমাদের একটি কর্ণ দেওয়া আছে ছয় এবং অন্যটি চার, তাহলে গুণ করলে আমরা পাবো বারো বর্গ সেন্টিমিটার। সুতরাং রম্বসের ক্ষেত্রফল হবে অপশানের খ বারো বর্গ centimetre. A is to B সমান ফোর is to seven এবং বি is to C সমান টেন is to seven হলে A is to B is to C এর মান আমাদেরকে বের করতে হবে। প্রথমে আমরা অনুপাতগুলো লিখব। এ is to B সমান দেওয়া আছে ফোর is to seven এবং বি is to C দেওয়া আছে টেন is to seven. এখন আমাদের দুই উভয় অনুপাতে বি আছে, সেজন্য আমরা বি অনুপাতকে সমান করব। এখন প্রথম অনুপাতের বি এর মান সেভেন, এই সেভেন দ্বারা দ্বিতীয় অনুপাতকে গুণ করব এবং দ্বিতীয় অনুপাতে বি এর মান টেন, এটা দ্বারা প্রথম অনুপাতকে আমরা গুণ করব, অর্থাৎ দশ দিয়ে গুণ করব। এখন গুণ করলে চারের সাথে দশ গুণ করলে চল্লিশ, সাতের সাথে দশ গুণ করলে সত্তর, দশের সাথে সাত গুণ করলে সত্তর, is to সাতের সাথে সাত গুণ করলে উনপঞ্চাশ। তাহলে আমরা A is to B is to C পাবো। এ এর মান চল্লিশ, বি এর মান উভয় ক্ষেত্রে সত্তর এবং সি এর মান উনপঞ্চাশ। তাহলে তিনটে অনুপাতের মান হবে চল্লিশ, সত্তর এবং উনপঞ্চাশ। অপশানে ক হলো সঠিক উত্তর। দুইটি সংখ্যার যোগফল ছাপ্পান্ন এবং এদের অনুপাত তিন is to এক হলে সংখ্যা দুইটির গুণফল কত হবে? আমরা ধরি সংখ্যা দুইটি থ্রি এক্স এবং এক্স। এখন দুটি সংখ্যার সমষ্টি দেওয়া আছে ছাপ্পান্ন, তাহলে আমরা লিখতে পারি থ্রি এক্স প্লাস এক্স সমান ফিফটি সিক্স। বাম পাশে যোগ করলে ফোর এক্স সমান ছাপ্পান্ন বা এক্স সমান ছাপ্পান্নকে চার দিয়ে ভাগ দিলে আমরা এক্স এর মান পাবো চোদ্দ। তাহলে আমরা একটি সংখ্যা এক্স পেলাম চোদ্দ, অন্য সংখ্যাটি ধরেছিলাম থ্রি এক্স, তাহলে থ্রি এক্স ইকুয়াল টু তিনের সাথে চোদ্দ গুণ করলে বিয়াল্লিশ। আমাদেরকে ওই সংখ্যা দুইটির গুণফল বের করতে হবে, অর্থাৎ চোদ্দ এবং বিয়াল্লিশের গুণফল আমরা পাবো পাঁচশো অষ্টাশি। সুতরাং সংখ্যা দুইটির গুণফল হবে পাঁচশো অষ্টাশি।
শতকরা বার্ষিক পাঁচ টাকা হার সুদে কত বছরে সুদে আসলে দ্বিগুণ হবে? আমরা ধরি আসল পি সমান একশো টাকা, সুদ আসল এ হবে, যেহেতু সুদ আসলের দ্বিগুণ হবে সুতরাং আসলের দ্বিগুণ অর্থাৎ একশো গুণ দুই দুইশো টাকা হবে। সুদ আই সমান সুদ আসল বিয়োগ আসল অর্থাৎ দুইশো থেকে একশো বিয়োগ দিলে আমরা পাবো একশো টাকা। সুদের হার আর এর মান দেওয়া আছে পাঁচ পার্সেন্ট এবং সময় এন এর মান আমাদেরকে বের করতে হবে। আমরা জানি সরল মুনাফার ক্ষেত্রে আই সমান পি এন আর ভাগ একশো। এখানে আই হলো সুদ একশো টাকা সমান পি এর মান আসল অর্থাৎ একশো টাকা গুণ এন এর মান বের করতে হবে, আর হলো পাঁচ পার্সেন্ট এবং নিচে সূত্রের একশো। তাহলে উপর থেকে বাম পাশ এবং ডান পাশ থেকে একশো একশো কাটা যাবে, পাঁচ দিয়ে একশোকে কাটলে কুড়ি, তাহলে আমাদের উপরে আছে এর নিচে কুড়ি, সুতরাং এন ইকুয়াল টু কুড়ি বছর। সুতরাং কুড়ি বছরে সুদে আসলে দ্বিগুণ টাকা হবে। X square plus Y square সমান এইট এবং এক্স ওয়াই সমান সেভেন হলে এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ারের মান কত হবে? এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ারের সূত্র আমরা জানি X square plus Y square plus two X Y. এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান দেওয়া আছে eight plus two into X এর মান দেওয়া আছে seven, two into seven, eight plus দুইয়ের সাথে সাত গুণ করলে চোদ্দো, চোদ্দোর সাথে আট যোগ করলে বাইশ। সুতরাং এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ারের আমরা মান পেলাম বাইশ। এ প্লাস বি সমান থ্রি এবং এ বি সমান টু হলে A cube plus B cube এর মান কত হবে? A cube plus B cube এর সূত্র আমরা জানি এ প্লাস বি এর whole cube minus three A B into A plus B. এখন এ প্লাস বি এর মান দেওয়া আছে থ্রি, থ্রি এর whole cube minus three into A B এর মান দেওয়া আছে two into A plus B এর মান থ্রি, তিনকে হোল কিউব করলে সাতাশ মাইনাস তিন দুনো ছয়, তিন ছয় আঠারো, সাতাশ থেকে আঠারো বিয়োগ দিলে আমরা পাবো নয়। সুতরাং A cube plus B cube এর মান আমরা পেলাম নয়। এখন অনেক সময় যদি আমাদের সূত্র মনে না থাকে সেক্ষেত্রে আমরা শর্টকাটে করব। এখানে এ এবং বি যোগ করলে তিন হবে এবং তাদের গুণফল দুই হবে। এখন যদি আমরা মনে মনে এ এর মান টু এবং বি এর মান ওয়ান ধরি তাহলে আমাদের দুইটি শর্তই পূরণ হয়ে যায়, কারণ দুইয়ের সাথে এক যোগ করলে আমরা তিন পাবো, আবার দুইয়ের সাথে এক গুণ করলে দুই পাবো। অর্থাৎ আমরা এর মান পেলাম দুই এবং বি এর মান পেলাম এক। এখন আমরা আমাদের এ কিউব প্লাস বি কিউতে মান বসাবো।
এর মান আমরা পেলাম টু, টু এর হোল কিউব প্লাস বি এর মান পেলাম ওয়ান, ওয়ানের হোল কিউব। দুইকে ঘন করলে এইট প্লাস এককে ঘন করলে ওয়ান, এইটের সাথে এক যোগ করলে আমরা পাবো নাইন। সুতরাং A cube plus B cube এর মান আমরা উভয় ক্ষেত্রে নয় পেলাম। বেলা আড়াই ঘটিকার সময় ঘন্টা ও মিনিটের কাঁটার পরস্পর কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? ঘন্টা এবং মিনিটের কাঁটার উৎপন্ন কোণের সূত্র হল এগারো এম মাইনাস ষাট এইচ ভাগ দুই তার পরম মান। এখন আমরা মান বসাবো। এখানে এম হলো মিনিটের কাঁটা অর্থাৎ তিরিশ মিনিট গুণ তিরিশ বিয়োগ ষাট গুণ এইচ হলো হাওয়ার অর্থাৎ ঘন্টার কাঁটা দুই, নিচে হবে টু তার পরম মান। এগারোর সাথে তিরিশ গুণ করলে আমরা পাবো তিনশো তিরিশ বিয়োগ ষাটের সাথে দুই গুণ করলে একশো বিশ ভাগ টু। এখন ডান দিকে লিখছি তিনশো তিরিশ থেকে একশো বিশ বিয়োগ দিলে আমরা পাবো দুইশো দশ ভাগ দুই। দুইশো দশকে দুই দিয়ে ভাগ দিলে আমরা পাবো একশো পাঁচ ডিগ্রি। সুতরাং বেলা আড়াইটার সময় ঘন্টা এবং মিনিটের কাঁটা একশো পাঁচ ডিগ্রি কোণ উৎপন্ন করবে। কোনো ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত হবে? ধরি এবিসি একটি ত্রিভুজ, যেখানে এ কোণের মান বিশ ডিগ্রি, বি কোণের মান আমরা ধরলাম একশো ডিগ্রি, তাহলে সি কোণের মান হবে, যেহেতু ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে সি কোণ হবে একশো আশি থেকে একশো এবং বিশ বিয়োগ যাবে অর্থাৎ ষাট ডিগ্রি। এখন আমাদের প্রশ্নে বলছে ত্রিভুজের তিনটা বাহুকে বর্ধিত বা বাড়াতে হবে। এখন ত্রিভুজের তিনটা বাহুকে বর্ধিত করলে আমরা এখানে তিনটি বহিস্থ কোণ পাবো, অর্থাৎ আমাদেরকে এ কোণের এ কোণ, বি কোণ এবং সি কোণের বহিস্থ কোণের মান বের করতে হবে এবং ওই বহিস্থ কোণের সমষ্টি বা যোগফল আমাদেরকে বের করতে হবে। এখন আবার আমরা জানি এক সরল কোণ সমান একশো আশি ডিগ্রি, তাহলে এ কোণের বহিস্থ কোণের মান আমরা পাবো একশো আশি থেকে বিশ বিয়োগ দিলে অর্থাৎ একশো ষাট ডিগ্রি। একইভাবে বি কোণের বহিস্থ কোণের মান হবে একশো আশি থেকে একশো বিয়োগ অর্থাৎ আশি ডিগ্রি এবং সি কোণের বহিস্থ হবে একশো আশি থেকে ষাট বিয়োগ একশো বিশ ডিগ্রি। এখন আমরা তিনটি বহিস্থ কোণ পেলাম একশো ষাট, আশি এবং একশো বিশ ডিগ্রি। আমাদেরকে এই তিনটি বহিস্থ কোণের সমষ্টি বা যোগফল বের করতে হবে। এখন তিনটা বহিস্থ কোণ যোগ করলে এখান থেকে আমরা পাবো একশো বিশের সাথে আশি যোগ করলে দুইশো, দুইশোর সাথে একশো ষাট যোগ করলে তিনশো ষাট ডিগ্রি। সুতরাং বহিস্থ কোণ তিনটির সমষ্টি বা যোগফল হবে তিনশো ষাট ডিগ্রি।